আচ্ছা, তুমি কি জানো বিটিএস মেম্বারদের Skin Care রুটিন সম্পর্কে? তো চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক। তো ফার্স্ট আরএম, আমাদের লিডার জি আরএম এর তেমন কোনো Skin Care রুটিন নেই। লিডার জি জাস্ট শুধু মুখে একটু ফেস ওয়াশ ইউজ করে। তবে আরএম উপর যেহেতু স্কিনে র্যাশের প্রবলেম রয়েছে, তাই সে দিনে কমপক্ষে 3 বার গোসল করে থাকে। জিন, তো আমাদের ওয়ার্ল্ড হ্যান্ডসাম জিন উপা জন্ম থেকেই হ্যান্ডসাম, তাই তার তেমন কোনো Skin Care রুটিন ফলো করার দরকার হয় না। জিন উপা শুধুমাত্র ফোম ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করে শীট মাস্ক ইউজ করে থাকে। সুগা, আমাদের সুগা উপা তেমন কোনো Skin Care রুটিন ফলো করে না। সে রাতে ঘুমানোর আগে জাস্ট শুধুমাত্র শীট মাস্ক ইউজ করে থাকে। জেহোপ, আমাদের সানশাইন উপা জেহোপ বিটিএস এর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন মেম্বার, তাই জেহোপ উপা খুব ভালো একটা Skin Care রুটিন ফলো করে থাকে। জেহোপ উপা দিনে কমপক্ষে 2 বার গোসল করে থাকে। এছাড়া সে যতবার বাইরে থেকে আসে ততবারই গোসল করে থাকে। এরপর সে মুখে ফেস মাস্ক ইউজ করে। ফেস মাস্ক ইউজ করার পর সে মুখে সিরাম দিয়ে কমপক্ষে 10 থেকে 20 মিনিট ভালো করে মুখ ম্যাসাজ করে নেয়। জিমিন, আমাদের কিউটমুসি জিমিন বলেছে সে তেমন কোনো Skin Care রুটিন ফলো করে না, তবে সে তার পছন্দের ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে ওয়াশ করে, সিরাম দিয়ে মুখ ভালোভাবে ম্যাসাজ করে নেয়। জাংকুক, তো আমাদের গোল্ডেন মার্কেট জাংকুকের স্কিন খুবই সেন্সিটিভ, তাই জাংকুক তার মুখে যা ইচ্ছা তাই ইউজ করতে পারে না। জাংকুকের মুখে পিম্পল থাকার কারণে সে সবসময় ফোম ফেস ওয়াশ ইউজ করে থাকে। এছাড়া জাংকুক যেসব প্রোডাক্ট ইউজ করে তা সবসময় বেবি প্রোডাক্ট হয়ে থাকে, যেমন সে সবসময় জনসন বেবি ক্রিম, জনসন সাবান, Johnson baby wipes, Johnson baby powder use করে থাকে। তো ভিডিওটা জানার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কোন মেম্বারের সাথে তোমার Skin Care রুটিন মিলেছে তা অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের ভিউপা সবসময় নিজের Skin Care রুটিন ফলো করে থাকে। সে প্রতিদিন ঘুমানোর আগে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেয়। এরপর সে টোনার ইউজ করে থাকে। এরপর ইউজ করে ময়শ্চারাইজার, যা তার স্কিনকে সবসময় এরপর ইউজ করে লিপ বাম।
হাইড্রেট রাখে।
এছাড়া ঘুমানোর আগে ভি পর্যাপ্ত পরিমাণে পানি পান করে থাকে, যা নাকি স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।